কিন্তু ফারহানাটি পদ্ধতিতে আসলে প্রতীকবিহীনভাবে যদি নির্বাচন হয় তার মানে ওই স্থানীয় এলাকায় যে কেউ নির্বাচন করতে পারবেন আমি যতটুকু বুঝি তাকে আসলে কোনো দলীয় ট্যাগিং এর মধ্যে দিয়ে যেতে হবে না সেটাই প্রয়োজন নেই কিন্তু সেই ক্ষেত্রে সেই সুযোগ আসলে থেকে গেল কিনা ফ্যাসিস্টরা আবার নির্বাচন অংশগ্রহণ করে যেহেতু কোনো দলীয় ট্যাগ তাদের থাকছে না তারা ফিরে আসতে পারেন কিনা রাজনীতিতে আচ্ছা দেখুন আপনারা যে প্রশ্নগুলো করেন আমি না খুব অবাক হই অবাক হই কেন মানুষের আলোচনা শুনলেও আমি আসলে অবাক হই কারণ আপনি বাংলাদেশে মানে যে ভোটের যে পার্সেন্টেজের হিসাব কত তিপ্পান্ন বছরের মিনিমাম থার্টি পার্সেন্ট ভোট আছে আওয়ামী লীগের এখন আপনি কি থার্টি পার্সেন্ট লোক অর্থাৎ বিশ কোটি ধরলে কত হয় থার্টি পার্সেন্ট বিশ কোটি ধরলে ছয় কোটি মানুষ ছয় সাত কোটি আপনি কি তাকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন

এগুলোকে সিরিয়াসলি নেবার কিছু নাই ওনারা বাংলাদেশের নাগরিক কাজ করেন আপনারা এক কাজ করেন এই সরকারকে বলেন আওয়ামী লীগের সমর্থক ভোটার সকলের একটা তালিকা করতে তালিকা করে ওনাদের নাগরিকত্ব বাতিল করেন মানে আপনাদের প্রশ্নের উত্তর তো আমি আর বুঝি না এর বেশি কিছু কি দিব আপনাদের প্রশ্নের উত্তর আমি আসলে বুঝি না আপনি আওয়ামী লীগের তালিকা করতে বলেন সরকারের কাছে দাবি তোলেন আপনারা মব নিয়ে যান যমুনা ঘেরাও করেন যে আওয়ামী লীগের সমর্থক প্রত্যেক

সেক্ষেত্রে রুমিন আপা সমর্থকদের ব্যাপারটা সামনে নিয়ে আসলো সমর্থকরা বাংলাদেশের নাগরিক বাংলাদেশের অন্যান্য নাগরিকদের মতো সবারই আপনার এখানে গণতান্ত্রিক অধিকার আছে ভোট দেওয়ার অধিকার আছে পার্থক্যর অধিকার আছে কিন্তু একটা বিষয় বুঝতে হবে আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী দল যারা বাংলাদেশকে দীর্ঘদিন ধরে বাংলাদেশের আজ আমরা কথা বলছি বাগ স্বাধীনতা থেকে শুরু করে বাংলাদেশে মানুষের নাগরিক অধিকার হরণ করেছিল আজকে দেখেছেন প্রধান বিচারপতি গ্রেফতার হয়েছে যেটা আপনি বাংলাদেশকে একটা গণতান্ত্রিক যে ব্যবস্থার দিকে বাংলাদেশ উত্তরণ ঘটেছিল 1990 সালের পর থেকে সেই যে 1990 সালের গণতন্ত্রের যে ফসল আমি একটা বিষয় এখানে বলার চেষ্টা করছি সেটা হলো যে উনিশশো নব্বই এর গণাভ্যুত্থানের একটা বড় ফসল হলো তত্ত্বাবধায়ক সরকার এই তত্ত্বাবধায়ক সরকারটাকে আপনার কে আপনার পুনর মানে এটাকে বাতিল করেছে আপনি যদি এই বিষয়টা বলেন তাহলে বলেন যে বাংলাদেশের আজকে দুর্দশা আপনি এই ঘুম খুন লুণ্ঠন এই সবগুলো পিছনে না সরকার আপনি একটা বিষয় বলেন আপনি কেন বলছেন যে

ছে ধরলাম আমেরিকা সমর্থক আর এখন তো সমর্থক ছাড়া কিছু বলতে পারবো না কারণ প্রতীক নাই তো প্রতীক থাকলে আমি নেতা বলতাম প্রতীক তো নাই সো এখন আমি বলবো আমেলিক ভাবাপন্ন কেউ দাঁড়াচ্ছে তবে সেটা আটকাবেন কি করে না না এটা তো এখানে আটকানোর ব্যাপারটা এখানে আসছে না এখানে যেটা আসছে যে আওয়ামী প্রসঙ্গ আসলেই যে আওয়ামী লীগের সমর্থকদের প্রতিও যে আমাদের আপনার যে এই দেশ আছে বিদ্বেষ আছে ব্যাপারটা কিন্তু এটা না আমরা বারবার বলছি বাংলাদেশের গণতন্ত্রের সবচেয়ে বড় বাধা আওয়ামী লীগ এবং তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে আপনাকে সচ্চরভাবে সমর্থন যেটা বলছে এনসিপির ভাষায় ফেসিবাদী এটা কিন্তু খুব আপত্তিকর ফেসিবাদী ভাষাটা এনসিপি না আপনি বিবিসির প্রতিবেদন বলেন আলজাজিরার প্রতিবেদন বলেন দেশ এবং বিদেশের সব মিডিয়ায় যেভাবে এই গত পনেরো

আপনি এখন দেশ যখন আইনের রাষ্ট্রের কাঠামোর ভিতরে না চলে বাইরে চলে রাষ্ট্র কাঠামো হলে সরকার থাকবে পুলিশ থাকবে প্রশাসন থাকবে সেই আইনের মধ্যে থেকে আপনাকে কিন্তু সবকিছু নিতে হবে এটার বাইরে যখন চলে যাবেন আপনি আমি লাইভ প্রোগ্রামের এই টেবিলের বাইরে গেলে তো আর ক্যামেরা সামনে থাকতে পারবো না তখন আপনি কিন্তু বাইরে চলে গেলেন জঙ্গলে শাসন হয়ে যাবে আপনার তখন আপনি কিভাবে নির্বাচন সুষ্ঠুভাবে করবেন যে এই প্রতীক এই ক্যান্ডিডেট কোনো প্রাক্তির কোনো প্রতীক নাই কিন্তু সে একটা সমর্থক হতে পারে তাকে আপনি বাধা দেওয়া শুরু করলে তো লোকাল মানুষকে আপনি সরাই দিবেন তখন ওই গোষ্ঠীটা নির্বাচন থেকে জুড়ে সরা যাবে স্থানীয় নির্বাচনের প্রতীকের বাইরে যখন করছেন তখন এখানে কাউকে দাবাই রাখা যাবে না এখানে যে যার সমর্থক যদি থাকে যারা অন্যায় করছে তাদের বিচার তো হচ্ছে এবং হতে হবে যারা অন্যায় করে নাই যারা এটার সাথে জড়িত নাই যারা আমাকে সমর্থন করে একটা দলকে সমর্থন করে তাদেরকে যদি আপনি আবার ক্যাটাগরি যেহেতু এখানে আপনার মার্কা নেই যেটা কি নিয়ে গিয়েছেন যে কেউ প্রার্থী হলে আপনি এই প্রশ্নটাও হতে না যে আওয়ামী লীগ অংশ করবে কি করবে না দেখেন একটা বিষয় আওয়ামী লীগের যে সমর্থক

রাজকান দেখছেন এটিও তো রহমান যেটি বলছিলাম রাজনৈতিক নেতারা বিশেষ করে পুরনো যে রাজনৈতিক দলগুলো আছে তারা কোনোভাবেই নতুন পথে হাঁটছেন না এমন অভিযোগ করছেন রাজনৈতিক বিশ্লেষকরা বিএনপির মাঠের রাজনীতি কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর মাঠে রাজনীতি জামাত ইসলামের কথা তারা বলেছেন সরকারের সঙ্গে বোঝাপড়ার বিষয় যাতে ঐক্যমত্য কমিশনে এই পুরনো রাজনৈতিক দলগুলোর কার্যক্রম সবকিছু কিছু মিলিয়ে আদৌ এই রাজনৈতিক দলগুলো নতুন পথে হাঁটবে কি না সেটি নিয়েও শঙ্কা দেখছেন তারা আপনাকে এটার আগে উত্তরটা দেওয়ার আগে আমি একটু বলে দিতে চাচ্ছি ডিসেন্ট্রালাইজেশনের কিন্তু বাংলাদেশে শুরু করেছিল হুসেন মোদের সাথে নাইনটিন টুতে উপজেলা পরিষদ একটা নির্বাচন এইটি ফাইভে হয়েছে দ্বিতীয় হয়েছে উনিশশো নব্বইতে তারপরে এটা ক্যান্সেল করা হয়ে গেছিল আবার টু থাউজেন্ড নাইনে ক্যাট থেকে ব্যাক কমেন্ট আসার পরে নির্বাচনটা হলো ডিসেন্ট্রালাইজেশন আপনার রাজনীতি দেশের উন্নয়ন এবং লোকাল স্থানীয় উন্নয়নের জন্য নাম্বার ওয়ান পৃথিবীর সমস্ত উন্নত দেশে কিন্তু যার যা গভর্নমেন্ট আলাদা ওইখানে আপনার রুমিন যেটা বললেন যে এমপিরা কেন কি এখানে ইন্টারফেয়ার করবে ওখানে লোকাল গভর্নমেন্ট তার নিজস্ব তত্ত্বাবধানী ডেভেলপমেন্ট করবে আপনি যে প্রশ্নটা বললেন কাজকে পত্রিকা দেখলাম ডক্টর কামাল হোসেনের মেয়ে সারা হোসেন বলেছেন কি পরিবর্তন হয়েছে আজকের স্থানীয় জাতীয় টপ টপ নিউজ পেপারে কি পরিবর্তনটা আপনারা দেখছেন বিচারপতি কোনো অর্ডার দিচ্ছেন না বয়ে যদি কালকে আমার চাকরি চলে যায়

আগে গুম খুন করা হয়তো সরকারের তো নিয়ন্ত্রণ সরকার অর্ডার দিত পুলিশ বাহিনী এখন পুলিশের নিরবতায় যদি মব হয় একই জিনিস কিন্তু হচ্ছে এখন মানুষ কি মনে করছে যে আমরা এত অত্যাচার সহ্য করে এই বছর ছিলাম এখন আবার যদি এগুলো হচ্ছে তাহলে কি হচ্ছে আমার তত্ত্বাবধায়ক এখন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উনি বলেছেন আমার তো নিয়োগ কর্তার ছাত্ররা এই শব্দটা কি উনার বলা ঠিক